এগুলো আমরা জানাই আপনাদের, এগুলো যখনই ঘোড়া দেখা যায় তখনই ভাববে যে ঘোড়া পুরো ফ্রি মাইন্ড।
হ্যাঁ, একটা ফার্ম করতে চাই, যেমন বিহারে ওই বাচ্চা বাচ্চা ঘোড়া নিয়ে বড় করে, সেরকমভাবে একটা ফার্ম করতে চাই।
হ্যাঁ,
সজনি ওখানে সজনি কেলে যাবে।
আজকেরকার দিনে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো টেকপাঁজা চোটে ভাইয়ের ঘোড়া। অনেকটাই শরীর গঠন থেকে আরম্ভ করে সব কিছু অনেকটাই বাম্পার আছে। সবার প্রথম আপনার নাম?
আমার নাম আলী হায়দার লস্কর,
আলী হায়দার লস্কর। চোটের কে হও?
মেজদা।
মেজদা, তার মানে চোটের মেজদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো চোটের মেজদা। আর ইনিও প্রায় মাঠে আমরা দেখি যে প্রায় মাঠে ঘোড়ার সেবা যত্ন করে, ঘোড়ার সাথে থাকে। তা আজকেরকার দিনে এনার এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ইন্টারভিউ নেবো যে ঘোড়াকে কেমন লালন পালন করছে অফ সিজনের মধ্যে। খাওয়া দাওয়া কোনো কম্প্রোমাইজ হচ্ছে কি না একই রকম খাইয়ে যাচ্ছ?
একই রকম খাবার,
একই রকম সিজনে যেমন অফ সিজনেও তেমন
অফ সিজনে সব একই রকম।
একই রকম খাইয়ে যাচ্ছ? চানা টানা যেমন খাওয়াতে আগে চানা রোল
হ্যাঁ, চানা রোলও মানে সারা বছর ওইভাবে খেয়ে যায়। এবার ওই সিজনের যে সময় ঘোড়াটা আমরা রেস খেলার এ আছে তখনই আমাদের ওই ছোলাটা, ছোলা তো কন্টিনিউ থাকে, এবার ওই ধান থাকে, গম সিদ্ধ থাকে।
ওইভাবে খেয়ে যায়। হুম হুম হুম
এই অফ সিজনে ওই ধান গম সিদ্ধটা আমরা দিই না। ছোলা রোল চলে, ছোলা চলে, ভুসি, খড়, ঘাস।
সিজনে দাও। হুম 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 এগুলো খায়,
একটা লোক রাখা হয়েছে, তার পার ডে একশো টাকা দেওয়া হয়, শুধু ওই আমাদের ঘাস তুলে এনে দেওয়া।
ঘাস ফাস তুলে কেটে এনে দেয়।
মানে ঘাস তো কাটা ঘাস নয়, ছেঁড়া ঘাস হয়, যেটা দুলবো ঘাস, ওই সারা বছর ওই একই রকম ঘাস খাওয়ানো হয়, একই রকম ঘাস সারা বছর।
হুম, ছিঁড়ে। হুম, একই রকম ঘাস খায়। ভালো, অনেকটা গঠন আছে। আগের বছর আমরা দেখেছিলাম যেমনই তেমনই গঠন আছে, কিন্তু আগের সিজনে মিডিল দিকে আমরা দেখেছিলাম যে ঠুকনি ফুকনিগুলো কেটে গিয়েছিল, অনেক মাঠে রেস খেলতে পারতো না, একটু একটা অন্যরকমভাবে ছুট হতো। হয়তো আশা করছি এবছর সিজনে হয়তো তেমন একটা কিছু হবে না, যেন অনেকটা পা হাত পা অনেকটা বেটার হয়েছে। সেই বিষয়ে কি বলো?
সে বিষয়ে বলতে আমরা যা এর চিকিৎসা পার যে প্রবলেম ছিল, কচি বাচ্চা ঘোড়া ছিল তো, কিন্তু তখন ওই শিরার অত ক্ষমতা ছিল না, এখন পরিপূর্ণ জোয়ানই বয়স এসছে।
হুম হুম হ্যাঁ
এবার মাঠে ছাড়বে, মাঠে খালাখন্দ থাকে, প্রবলেম হয়।
হুম, ও হয় একটু আধটু হয়, সেটা সব ঘোড়ার ক্ষেত্রে।
এবার যা আগের মানে অতিরিক্ত ছিল, এখন সেই অতিরিক্তটা কমে হয়তো অল্প হবে, হবে তবে।
হুম, অল্প হবে। আচ্ছা, কদাঁত হয়েছে সবে?
হ্যাঁ, এবছর ছ দাঁত, ছ দাঁত হয়েছে।
কদাঁত হয়েছে? ছ দাঁত হবে, ছ দাঁত হয়েছে, মানে ফুল জওয়ান।
হ্যাঁ, ফুল জোয়ান।
তার মানে এই সিজনটা তার মানে ফুল ফর্মে ছুটবে একদম, তার মানে ওর সামনে কোনো নদী ফদি বলে কিছু মনে করবে না, রকেটের মতন গতি নেবে এই সিজনটা। তার মানে ছটা দাঁত যখনই হয় ঘোড়ার একটা ফুল ক্ষমতা আসে, প্রতিটা পশু প্রাণীর ক্ষেত্রে হয়, তো সেই রকম এখন এর ফুল জওয়ান এসেছে।
আচ্ছা, মাঝে মাঝে ট্রেনিং দিচ্ছ?
না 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 না, ও এখন ঘোড়ার সিজন নয়, ছাড়ারও কোনো এ নেই, ঘোড়া গরম করারও কোনো প্রয়োজন নেই।
ট্রেনিং দাও না কেন? হুম,
ও ওই বাচ্চা ছেলেদের মতো, যেমন আমাদের বাচ্চারা বাড়িতে মানুষ হচ্ছে, ও তেমনই ওইভাবে খায়।
খেয়ে দিয়ে তেমনই ভাবে মানুষ হচ্ছে।
ও নিজে নিজে গা ধোয়, নিজে নিজে খায়, নিজে নিজে সব কিছু ওই ও নিজেই করে, ছাড়াই থাকে,
হ্যাঁ, আমি শুনছিলাম, আমি চড়ে দাঁড়া আমি চড়ে দাঁড়া মুখ থেকে শুনছিলাম যে ওকে যদি বলা যায় যা গিয়ে গা হাত পা ধুয়ে আয়, ও একা ওর মতন পুকুরে লেবে গিয়ে গা হাত পা ধুয়ে আসে।
একা গা ধুয়ে চলে আসে।
তোমার অনেকটাই শিক্ষা হয়ে গেছে। কটা বছর আছে তোমাদের কাছে দেবু?
এই চার বছর পড়েছে।
চার বছর। চার বছর পড়েছে। আশা করছি এই মেলার চোটে ভাইয়ের এখানে একটা মেলা হয়, মেলার বিস্তারিত চোটে ভাইয়ের কাছ থেকে আপনাদের জানাবো, মেলার ডেট ফেট থেকে আরম্ভ করে। আচ্ছা, ঘোড়ার যে গঠন ফটন থেকে আরম্ভ করে খুঁটটুর কি কেটেছো নাকি না তেমনই আছে?
না না তেমনই আছে, মানে ফিনিশিং করা হয়নি কিছু, যেভাবে মানে বাড়িতে পড়ে থাকে ওইভাবেই আছে।
ফিনিশিং করা ওইভাবেই আছে।
এখন তো আমাদের রেস খেলার কোনো মানে সময় নয়, আর অতটা গুরুত্ব দেওয়ারও সময় নয়।
একশো বার একশো বার একশো বার। শুনছিলাম চোটে ভাই এবারে মেলাতে যাচ্ছে, আরও কিছু ঘোড়া আনবে, কি আভাব?
ও যাবে বলছে বিহারে, এখন ঘোড়া পছন্দ হলে নেবে, যদি পছন্দ হয়।
হ্যাঁ, একশো বার। হুম,
তবে বাড়ি থেকে আমরা সেরকম নয়, একটাই আছে, তাকে যত্ন করা, তাকে যত্ন করাটা বেশি এ হয়।
একটাই থাকলে বেশি লালন পালন হয়, বেশি ভালোবাসাটা বাড়ে। একশো বার একশো বার।
আর এ আমাদের প্রিয় জিনিস তো, মানে চারটে বছর আছে এবং যথেষ্ট এর উপরে মহব্বত ভালোবাসা একটা ইয়ে আছে।
হ্যাঁ, ভালোবাসা একটা জমে যায়। প্রতিটা মানুষের ক্ষেত্রে হয় এরকম, আর প্রতিটা পশু প্রাণীর ক্ষেত্রেও হয়। যখন যার প্রতি একটা ভালোবাসা জমে যায়, তার একটা আলাদা ফিলিং আসে, আলাদা ভালোবাসা আসে, সেটা তার ছাড়া যায় না, সেটা তার ত্যায্য করা যায় না। তা সেই রকম ভালোবেসে ফেলেছো, সেই কারণে অনেকটাই মায়া লাগছে যে ছেড়ে দেওয়ার। তা যতদিন থাকবে তোমার কাছেই থাকবে,
ছাড়বো না তো। হ্যাঁ, যদি মানে কোনো রকম ছুট ছেড়ে দেয় বা না ছোটে না রেস খেলতে হয়, বাড়িতে ওইভাবে ঘুরবে খাবে, কোনো
ঘুরবে খাবে। এই পাড়াটায় আমি শুনছি যে পাড়ার কিছু লোকের কাছে যে পাড়াতে পুরো ছাড়া থাকে, কোনো কারো ক্ষতি ফতি করে না।
ছাড়া থাকে,
অনেক ঘোড়া আমরা অনেক ঘোড়া আমরা দেখেছি যে কামড়ে ধরে, লাথি মারে, সেগুলো কিছু করে কি?
কোনো ক্ষতি করে না, না সেরকম কোনো হয়
সেরকম অভ্যাস নেই। অনেকে জানে সেরকম অভ্যাস নেই এর, যে লাথি ফাতি মারানো, কামড়ানো টামড়ানো, এগুলো অভ্যেস নেই এর। দু চারটে ঘোড়া এরকম দেখেছিলাম বাংলার বুকে এসছে, যাদের গায়ে মাথায় হাত দিলেও কিছু বলে না, অনেকটাই মাটির মানুষ। এরকম ঘোড়া খুব কম হয় এই আমরা বাংলা জুড়ে দেখেছি। মেলার কি ডেট এখন পিছন হবে না ওই একই ডেটে খেলা হবে?
ওই আমাদের জানুয়ারি ওই নয় আট নয় দশ এগারো,
জানুয়ারি আট নয় দশ এগারো। আগের বছর ছিল কত? পাঁচ নয় ছিল,
নয় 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 থেকে স্টার্ট ছিল, বারোই শেষ ছিল, বারোই।
বাইশে শেষ, বারোই শেষ। আচ্ছা, নয় দশ এগারো বারো, তোমার চার দিন।
হ্যাঁ, দুদিন ঘোড়া ছুট হয়, চার দিনের মেলা হয়।
হ্যাঁ, তোমার চার দিনের প্রোগ্রাম থাকে, দুদিনের ঘোড়া দৌড়ের আকর্ষণটা থাকে।
নয় দশ ঘোড়া ছুট থাকে।
আর আরও একটা ঘোড়া ছিল, তারও নাম রেখেছে মুন্না, আর এর নাম রেখেছে ভালোবেসে লাখি। অনেকটাই জানো, আর ছোটো ভাই হয়তো সোনপুরে মেলাতে যাবে, হয়তো আরও কিছু দেখতে পাবো, নতুন কিছু ঘোড়া। দেখা যাক, যদি নতুন কিছু ঘোড়া আসে অবশ্যই আপনাদের দেখাবো। তা আজকেরকার দিনে হালকা এর চাল চলন কেমন আছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো, দেখাবো যে এখন পরিস্থিতিতে কেমন আছে আর কেমন রেস্ট টেস্ট করবে, কেমন শরীর ফিটনেস রেখেছে এই ছোটো ভাই, তা সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। চলো, হালকা করে গুটি গুটি হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। সামনে এই মাঠ, বাড়ি ছাড়া কিছুটা দূরে মাঠ আছে। হালকা করে কদমে ছুট করাচ্ছে। এই মাঠে আমরা দেখেছিলাম ছোটো ভাইয়ের ঘোড়া, ছোটো ভাইয়ের মামারও ঘোড়া, যেটা আপনারা হয়তো কম বেশি জানেন, টেকপাজার ফরিদ। সেই ফরিদের ঘোড়াও এখানে মানে টুকিটাকি রেস করাতো। তোর নিচ্ছে হালকা, শরীর গরম হচ্ছে তো, শরীর গরম হলে প্রতিটা ঘোড়া আলাদা একটা পিক আপ আসে। ছোটো ভাই বলছিল যে একটু ছাড়বো, কিন্তু না ছাড়াই ভালো, কেন ভরপেট খেয়ে আছে যেহেতু, ভরপেট না খাওয়া থাকলে তাহলে একটা চিন্তা। ওরে বাবা, এটা কি দেখাচ্ছে, চলো নাকি, ওরে বাবা। এগুলো আমরা জানাই আপনাদের, এগুলো যখনই ঘোড়া দেখা যায় তখনই ভাববে যে ঘোড়া পুরো ফ্রি মাইন্ড। যখনই ঘোড়ার ফ্রি মাইন্ড থাকে, কোনো ঝুট ঝামেলা থাকে না, ঘোড়ার মধ্যে কোনো রোগ ব্যাধি কোনো টেনশন থাকে না, তখন এইগুলো ওর মধ্যে জাগে, মানে ফুল ফুর্তি দেখায়। আর ঘোড়া যখন ফুল ফুর্তিতে থাকে না তখন একটু অন্যরকমভাবে তার চালচলন হয়।
এই আট মাস পর করলো।
আট মাস পর, ছোটো ভাই বলছে আট মাস পর সবে একটু মাঠে বের করেছে জাস্ট চাকে দেওয়ার জন্য, এর আগে টুকিটাকি বের হতো, সেই কারণে মাঝে মাঝে ট্রেনিং দেওয়াই ভালো। যদি প্রশ্ন আসে কেন দিলে শরীরটা অনেকটা ফিট থাকে ওদের, পুরো ভরপেট খাওয়া আছে, সেই কারণে আমি প্রথমে বলেছিলাম যে ছাড়তে হবে না। তা হালকা চাকে দিয়ে একটু ঘুরিয়ে দেখালাম, অনেকটাই শরীর নার্ভাস লাগছে, কেন অনেকটাই দিন বসেছিল, একটা হঠাৎ মাঠে রেস করতে নামা একটা আলাদা বিষয় হয়, আর অনেক দিন মাঠে রেস খেললে তার একটা শরীর আলাদা বিষয় থাকে। ছোটো ভাই, সোনপুরে তো যাচ্ছ, কটা নেওয়ার ইচ্ছা আছে?
দেখি যাই, কটা ইচ্ছা হয় দেখি, এখন কোনো ঠিক নেই।
ঠিক নেই তাই তো? আচ্ছা, হতেও পারে না হতেও পারে হয়তো।
না না হবে শিওর, না খালি হাতে ফিরে যাবো না।
ও আচ্ছা, লাকি অনেকটাই মাটির মানুষ, আমরা প্রায় মাঠে দেখি, প্রায় মাঠে রেসেও খেলে, অনেকটাই ছাড়ার মুখে অনেকটাই ভালো গতি নেয়। যেমন হিমজি বাবুল, লাকি, খাজা বাবার সাদা, এইগুলো আমরা দেখি যে ছাড়ার মুখে সঙ্গে সঙ্গে অনেকটাই গতি নেয়। আশা করছি আজকেরকার দিনে এই ভিডিওর মাধ্যমে আরও একটা মালিকের সাথে পরিচয় করাবো। আমি বলছিলাম আজকেরকার দিনে সে আরও একটা মালিক যে গিরিন ধাপার ঘোড়া, আপনারা শুনেছেন হয়তো কম বেশি, পুরীতে বাড়ি। তা সেই গিরিন ধাপার ঘোড়া আজকেরকার দিনেও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। মোটামুটি শরীর গঠন থেকে অনেকটা ভালো আছে, যে বেটার রেখেছে শরীর টরীর আরম্ভ করে সব কিছু। রেস ফেস অনেকটাই আমরা শেষের দিকে দেখেছি অনেকটাই ভালো রেস করেছে কাদা মাঠে। তা ওনার কর্মকর্তা আছে মনু, যে সবসময় লালন পালন করে, সবসময় ঘোড়া দেখাশুনো করে। তা আজকেরকার দিনে মনুর কাছ থেকে কিছু বিস্তারিত জিজ্ঞাসা করবো ঘোড়ার বিষয়। মনু, বিহার থেকে তোমরা আগের বছর এনেছিলে, কত হাজারে এনেছিলে?
হ্যাঁ, এনেছিলাম পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়।
হুম,
এখন যদি কেউ কিনতে চায়, বেচতে চাও কত টাকায়?
এখন বেচবো না, আমরা শখে কিনেছি ওই জন্য বেচবো না।
শখে কিনেছো, বেচবে না?
না
আর যদি সেরকম বাজেট হয়, সেরকম যদি কেউ বলে তাহলে সেরকম কিছু হবে কি যে কম্প্রোমাইজ করে কেউ যদি?
না, আমরা বেচবো না।
আর খাওয়া দাওয়া কি দিচ্ছ? একই রকম
খাওয়া দাওয়া একই রকম মিক্সার ভুসি দিচ্ছি।
মিক্সচার ভুসি?
হুম,
কোনো কম্প্রোমাইজ হচ্ছে যে অফ সিজন বলে এখন খাওয়া কম দিচ্ছ? অনেকে করে সেগুলো।
না ওর জন্য না,
একই রকম খাওয়া দিয়ে যাচ্ছে, একই রকম খাওয়া।
আমার একই রকম খাওয়া দিয়ে যায়। হুম,
আর হালকা একটু কি রেস্ট টেস্ট হচ্ছে নাকি পুরো বন্ধ আছে?
রেস্ট দিইনি, মাঝে মাঝে একটু চাকে দিচ্ছি।
মাঝে মাঝে একটু চাকে দাও, বাকি পুরো বন্ধ।
হুম,
তা এই গ্রিন ধাবার কর্মকর্তা আর মালিক দুজনে একই সাথে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে আজকেরকার দিনে মালিক আছে গ্রিন ধাবার, অনেকে জানো নাসির উদ্দিন, ওর ব্র্যাকেটে আছে বাবু বলে অনেকে চেনে। তা এনার অনেক কিছু কোম্পানিতে আছে, অনেক কিছু ব্যবসা আছে, তার মাঝে ঘোড়া লালন পালন করে। আমরা শুনছিলাম যে তুমি এবছর ফের সোনপুরে যাচ্ছ ঘোড়া নিয়ে আসার জন্য, ব্যবসা ব্যবসা করার জন্য।
যাওয়ার ইচ্ছা আছে, এখনও পর্যন্ত টিকিট কেটেছি, ইচ্ছা আছে যাওয়ার, কিছু ঘোড়া নিয়ে আসবো।
হুম হুম
যারা ঘোড়ার শৌখিন আছে, ঘোড়া নিতে চায়, বাচ্চা বাচ্চা ঘোড়াগুলো নিয়ে আসবো, নিয়ে সবাইকে সেল করবো।
ব্যবসা করার জন্য সেল করবে এখানে। আচ্ছা, কি একদম খাটাল করতে চাও ঘোড়ার?
হ্যাঁ, একটা ফার্ম করতে চাই, যেটা যেমন বিহারে ওই বাচ্চা বাচ্চা ঘোড়া নিয়ে বড় করে, সেরকমভাবে একটা ফার্ম করতে চাই।
হ্যাঁ,
কিছু মাদি ঘোড়া কিনবো, এনে এখানে বাচ্চা কাটাবো।
ও তার মানে আমরা অল চব্বিশ পরগনা কি বাংলা জুড়ে আমরা কোথাও দেখি না।
নাম দেওয়া হয় বেঙ্গল হর্স ফার্ম।
হ্যাঁ, বেঙ্গল হর্স ফার্ম।
হ্যাঁ,
আমরা বাংলা জুড়ে কোথাও দেখি নে যে ঘোড়ার ফার্ম আছে। তা সেটা হতে চলেছে এই গ্রিন ধাপার হাত ধরে। আমরা দেখবো হয়তো আগামী দিনে হয়তো এর থেকে আরও অনেক কিছু বেটারভাবে দেখতে পাবো ঘোড়া।
তা ইনি যদি ফার্ম করে অনেকে সুবিধা হবে আমাদের বাংলা জুড়ে, যদি ফার্ম করতে চায়। কেন এই বাংলার বুকে কোথাও নেই এই ঘোড়ার ফার্ম। আর এই ঘোড়ার ফার্ম যদি হয় অনেকটা বেটার হবে আমাদের আশা করছি।
লাগবে।
আর কতগুলো দেবো আনার ইচ্ছা আছে সোনপুরের মেলা থেকে?
আনবো পাঁচটা নিয়ে আসবো, চারটে পাঁচটা নিয়ে আসবো।
চারটে পাঁচটা ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে দুটো মাদি ঘোড়া আনবো, আর একটা নট নিয়ে আসবো, দুটো বাচ্চা নেবো।
হুম হুম বাচ্চা, আচ্ছা।
হ্যাঁ,
তাহলে অনেকটা সবার সবাইকে জানালাম অনেকটা খুশি সংবাদ। কেন আমরা হয়তো দেখতাম আগে ইউপি বিহার জুড়ে যে ঘোড়ার ব্যবসা হতো, ঘোড়ার হাট হতো, ঘোড়ার একটা যে সেল হতো, সেটা আমাদের বাংলার বুকে হতে চলেছে। কেন অনেকে আজকাল ব্যবসাও করে, আপনারা কম বেশি জানো, আবুল জামাদার আজের থেকে আরম্ভ করে সবাই কম বেশি অনেকটা ব্যবসা করছে আজকাল।
না না এই
তা ইনি যদি একটা ফার্ম করে অনেকটা লাভবান হবে বাংলা জুড়ে লোকের, অনেকটা সুবিধা হবে যে বিহারে যে পরিশ্রম করে যে ট্রেনে যাওয়া আট ঘন্টা ন ঘন্টা রাস্তা ধরে, সেটা আর লাগবে না।
ডাঁড়।
এখানে খুবই অল্প সময়ের মধ্যে ঘোড়াগুলো আপনারা দেখতে পাবে কিংবা কিনতেও পারবেন। আর এই ঘোড়ার হালকা চাল চলন থেকে আরম্ভ করে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কেমন পরিস্থিতির মধ্যে ঘোড়াটাকে রেখেছে।
চ
হালকা থিন থিন করে নেচে বেড়াচ্ছে, শরীরটা অনেকটাই বেটার আছে।
চলে চলে।
ছুট মেরেছে, ধরে রাখতে পারলো না। আস্তে আস্তে সোজা ছুট, মুখে বের পড়াচ্ছে গোয়াল ঘরতে বের করার জন্য।
দাঁড়া, এই পাতে চল, আয় বেরো, আস্তে বেরো, আস্তে
দাঁড়া,
ফাঁকি মারছিস কেন? আস্তে চ, আস্তে চ, আস্তে চ, আস্তে চ,
তুরপার করে বেড়াচ্ছে একাই।
তোরা ওরকম করিনি, ওরকম।
আপনাদের পরিচয় করাতে চলেছি সেই হাজি সাহেবের পাগলা, যে বিখ্যাত ঘোড়া ছিল হাজি সাহেবের, সেই হাজি সাহেবের পাগলা আজকের দিনে আপনাদের দেখাবো এই ছোট একটা ইন্টারভিউর মাধ্যমে।
দাঁড়া
সেরকম শরীর টরিল থেকে গঠন সব ঠিক আছে, একদম বাম্পার আছে।
দাঁড়া।
আচ্ছা, কতদিন হচ্ছে তুমি রেখেছো একে?
চার মাস।
চার মাস হচ্ছে। আর খাওয়া দাওয়া কি মহাসিনদা সব কন্ট্রোল করে?
হ্যাঁ, মহাসিন্দা ওখান থেকে পাঠিয়ে দেয়, আমি ওখান থেকে কিনে খাওয়াই।
ও, ঠিক হয়ে দাঁড়ায় না সবসময়, তো থিনমিন করে নাচে নাকি
হ্যাঁ, থিন থিন করে নাচে বলে তো বাইরে বার করতে চাই না,
সবসময় গোয়ালে থাকে।
সব সময় গোয়ালে। এবার গোয়ালে ছেলেরা এবার নিয়ে যায়, নিট ভাটার মাঠে গিয়ে বিকেলে ছাড়ে, টুকিটাকি ছেড়ে আবার ঘরে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, টুকিটাকি তোমার ঠিক থাকে না, তাই তো?
না,
ও কিন্তু ভালো ঘোড়ার আমরা দেখি।
এ বাড়ি থেকে বার করেছি, তুমি তো দেখতে পেলে কিভাবে আসছো, মোটে থির আছো।
হ্যাঁ, সারা রাস্তাটা আমি দেখাবো আপনাদের, সারা রাস্তাটা নেচে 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 টুকটুক করে কদম এসছে।
এর যে মাঠে মাঠে যেরকম নেচে হাঁট মানে নিশানায় যায় সেরকমই হেঁটে হেঁটে এসো, একই রকম।
হ্যাঁ, সারা রাস্তা ওই রকম নেচে নেচে এসছে, একই রকম। শরীর গঠন অনেকটা ভালো রেখেছে, অফ সিজনে খাওয়াটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও হচ্ছে, দাঁড়াবি তো?
অনেকটা ভালো রেখেছে।
কি হলো পাগলা?
আর
দাঁড়া, মাছি মাছি দাঁড়া, মাছি মাছি দাঁড়া দাঁড়া,
আগের লুক টুক রাগ টাগ ভাব সেই সেই রকম আছে, কিছু পরিবর্তন হয়নি। যে আমরা ভেবেছিলাম হয়তো একটু পরিবর্তন হবে, কিন্তু সেগুলো কোনো কিছু পরিবর্তন হয়নি, একই রকম আছে, একই রকম লুক টুক থেকে আরম্ভ করে সব কিছু, দাঁড়ানোর স্টাইল ফেস্টাইল চলার স্টাইল সব একই রকম।
সেই একই রকমই আস।
তুমি তাহলে চার মাসের লালন পালন করছো, আর রেসের মাঠে কি তুমি ফের নিয়ে যাবে?
হ্যাঁ, দেশের মাঠে তো আমার নিয়ে যেতে, সন্ধ্যা না আসা পর্যন্ত তো আমার নিয়ে যেতেই হবে।
ও, আর মহসিনদা না আসা পর্যন্ত তুমি নিয়ে তোমার নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এবার সন্ধ্যা আসলে তখন সন্ধ্যা নিয়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া
একটা বিষয় আমরা আমি আপনাদের জানাই, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই হাজি সাহেবের যিনি হচ্ছে মালিক,
দাঁড়া
ওনার অনেক ছেলেপুলে আছে, কিন্তু ছেলেপুলেরা কোনোদিন যে নিজের নামে ঘোড়া ছাড়ে তা কোনোদিন দেখোনি। কিন্তু এই যে হাজি সাহেবের নামে যে ঘোড়াটা ছাড়া হয় মাছপুকুর হাজি, তা এনার যে ছেলেপুলে অনেক আছে, ঘোড়াও অনেক আছে, কিন্তু একই নামে সবাই ছাড়ে হাজি সাহেবের নামে।
দাঁড়া
আর এদের মধ্যে ওই যে আমার ঘোড়া বলে আমার নামে ছাড়বো, যে তার ঘোড়া বলে তার নামে ছাড়বে, এরকম কিছু না। আমি যখন গোয়াল ঘর থেকে বের করছি, আমি দেখছিলাম, তখন অনেকটা অন্যরকম এর চাল চলন, লুক, সেই নেচে নেচে আসা, তার মানে অন্যরকম লাগে। আমি পাগলের সবসময় অনেকে চেষ্টা করে যে পাগলের দেখার জন্য। আমি ভেবেছিলাম যে হয়তো এ হয়তো আর আর নেই রেসের মাঠে, কিন্তু খবর পেয়ে দেখলাম মারফতে যে এখন একজনের বাড়িতে আছে, সে লালন পালন করে, সে সব সময় দেখাশুনো করে, রেসে ছাড়ার জন্য এখন তৈরি করছে। তা এবছর ফের এনার বাড়ি থেকে রেস খেলার জন্য তৈরি হচ্ছে।
দাঁড়া,
আগের বছর মেহেদী হাসানের বাড়ি থেকে রেস খেলার জন্য তৈরি হয়েছিল। দেখা যাক এবছর এনার বাড়ি থেকে রেস খেলার তৈরি হয়ে কতটা কতটা ভালো র্যাঙ্কে পারফর্ম করে। আজকের দিনে একটু হালকা চাল চলন ছুট টুটগুলো দেখাবো।
যার কারণে ঘোড়াটা আমার কাছে রেখে দিচ্ছি।
হ্যাঁ,
এই আসছে, সুজনি সুজনি, ওখানে সুজনি কেলে যাবে
একভাবে গোল খেয়ে গেল।
না, গোড় খায় তো, ভাটার মাঠে গিয়ে গোড় খায়।
ও হবে পাগলা, আরেকবার। ও চাল নে, আরেকবার দে।
দে আর একবার পারে দে, দে ওইটা একবার দে, পারে দে, এ পারে দে।
তিনটে চারটে হয়ে গেল তো, ব্যাস শরীর ফিট হয়ে গেল।
হ্যাঁ আয় এপারে আয়,
অনেক দিন তো তার মানে গোয়াল ঘর তো বের করে না, তা সেই কারণে একটা অন্যরকম লুক টুক আছে, চাল চলন অন্যরকম আছে, শুট করানো যায় হয়তো ধরে রাখা যাবে না, সেই জন্য শুটের ভিডিওটা আমি করছি না, আর কেন রিস্ক নিয়ে লাভ নেই।
না ধরে রাখা যাবে না তো, দাঁড়া, ধরে রাখা যাবে না,
পাড়ার মধ্যে থেকে ঘোড়াটা নিয়ে এসছে, আর এখন যদি ছুট করা হালকা যদি ছেড়ে ছুড়ে চলে যায়, তো রাস্তাঘাটে অনেক বাচ্চা কাচ্চারা খেলা করছে, খেলাধুলো করছে, অনেক বাচ্চা কাচ্চা, এনি টাইম দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেই কারণে আর ছুটটা দেখাবো না।
দাঁড়া দাঁড়া, কি হয়েছে দাঁড়া দাঁড়া, ওরম করিস নি।
হালকা একটু চাকে দেখাবো, একটু চাকে হালকা একটু চাকে আমি দেখাবো।
এই জায়গাটা দিয়ে আমি সাইকেলটা সরা তো বাবুরা, সাইকেলটা সরা নে, পাক খায় পাক খা, খা পাক খা, ছোট ছোট ছোট, ঘোর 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 না, ঘোর, এই ঘর ঘোর ঘোর নে, পাক খা পাক খায় পাক খা পাক খায়, ঘোর না, ঘোর, ছোট ছোট, ঘোর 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 ঘোর,
যেমনই বলছে তেমনই, কেন অনেকটাই পুরোনো ঘোড়া তো,
আয় আয় ঘোর ঘোর আয় আয় ঘোর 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 নে ঘোর আয় ঘোর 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 আয় পাক্কা আয় আয় ফের ঘোর, আরেকটা ঘোর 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 নে ঘোর নে ঘোর নে ঘোর,
বাংলা অনেকটাই পুরোনো ঘোড়া, শিক্ষা হয়ে গেছে একটা কথাবার্তা শুনে, অনেক দিন ধরে এই বাংলার দিকে আছে। ঠিক আছে চলো
দাঁড়া, এবার সাঁকি তুলে দেবে, আয়, ও যাবে না ওদিক যাবে না, এই দিক হলে চলে যেত এখন ছুটে। ঘুরে আয়, এই চলে আয়, আয় চলে আয়, চলে আয় পাগলা আয়, এই এই পাগলা আয়, আয় চলে আয়, বেটুকে ঘুরে দাও তো চলে আসে, পাগলা আয় চলে আয়, চলে আয়, চলে আয়, আয় আয় ছুটে চলে আয়।
পাগলার একবার ঘুরিয়ে দেখায় আপনাদের। একই রকম শরীর আছে, আগের দিকে একটু ভেঙে গিয়েছিল শেষের দিকে সিজনের, তারপর থেকে শরীর একই রকমই আছে। আজকেরকার দিনে এখানেই শেষ করছি, ব্যাস।